আচ্ছা,
সাহস বহুগুণ বৃদ্ধি পাবে, কর্মদক্ষতা বহুগুণ বৃদ্ধি পাবে, মানুষের কাছে গ্রহণযোগ্যতা তৈরি করার একটা ক্যাপাসিটি তার মধ্যে তৈরি হবে।
বেশ। আর
এবারে ভূমি সংক্রান্ত বিষয়ে, জমি সংক্রান্ত বিষয়ে তিনি দক্ষ হয়ে উঠবেন এই জায়গায় থাকলে, লগ্নে থাকলে।
লগ্নে থাকলে। বুঝতে পেরেছি। আচ্ছা, তুমি এই যে বিবাহিত জীবনের জায়গায় বললে যে লিটিগেশন হলেও নিজেরা মিটিয়ে নিতে পারে, মানে মেটালে কি সেই আগের মতো সুন্দর একটা যে মাধুর্য সম্পর্কের, সেইটা কি ফিরে আসবে?
হুম হুম অনেক সময় কি হয় জানো তো, একটা বাবার সম্পদটা পাওয়া গেল না।
কিন্তু উনি তো মানে শত্রুতা করতে গেলেন না, বাকিরা শত্রুতা করে বাবাকে ম্যানিপুলেট করে ওনাকে দিল না,
প্রথম প্রশ্ন হচ্ছে বাবাই তো মূল, বাবা যদি না দিত বাকিদেরকে তাহলে তো ব্যাপারটা আসতো না, বাবাই তো হোতা।
বাকিদেরকে।
এখানে বাবা কলমপাত করার ফলে ঘটনাটা ঘটেছে। এবারে যাই বলো তুমি, সেখানে বাবার সাথে একটা কিছু না হলেও, প্রত্যক্ষ না হলেও প্রচ্ছন্ন হলেও তোমার মধ্যে একটা রাগ অনুরাগ তৈরি হবে বাবার প্রতি।
সে তো যুবক বয়সে তৈরি হয়েছিল কোনো না কোনো কারণ থেকে।
হ্যাঁ, এবারে শ্রদ্ধা হয়তো তুমি তোমার দিক থেকে করছো, কিন্তু ক্ষোভও সাথে আছে, বাবা আমাকে দিল না।
হ্যাঁ, আজকের মূল এপিসোড শুরু করার আগে আপনাকে মা নর্মদার কৃপা আপনি কি করে পাবেন আপনাকে আমি জানাতে চাই। আপনি যদি প্রতিদিন ত্রিকাল এই নর্মদাষ্টকম পাঠ করেন, আপনি মায়ের কৃপা পাবেনই পাবেন, মায়ের কৃপা আপনার উপর বর্ষিত হবে। ফ্রি অফ কস্ট নর্মদাষ্টকম পাওয়ার জন্য হোয়াটসঅ্যাপে আপনি আমাকে লিখুন আপনার নাম এবং ঠিকানা দিয়ে যে পিডিএফ বই চাই, আমি আপনাকে পাঠিয়ে দেবো সঙ্গে সঙ্গে। এই পিডিএফ বই আপনি প্রতিদিন 5 জনকে শেয়ার করুন। আর যারা নর্মদাষ্টকম পাঠচক্রে অনলাইনের মাধ্যমে জয়েন করতে চান ফ্রি অফ কস্ট, তারাও আমাকে হোয়াটসঅ্যাপে লিখবেন। আসুন আজকের মূল এপিসোড শুরু করা যাক। নমস্কার, নর্মদে হার। শিবকন্যা মা নর্মদাকে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের এই এপিসোড। আজকের এপিসোডে আমরা কথা বলবো মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য ভৌম যোগ নিয়ে। আজকের এই এপিসোড আপনি মনোযোগ দিয়ে দেখুন, কেননা ভৌম যোগ আপনাদের জীবনে যেমন সফলতা নিয়ে আসে, ঠিক তেমনি কতকগুলো কম্বিনেশন আছে যেখান থেকে কিন্তু আপনাকে বিড়ম্বনায় ফেলবে, কিন্তু আপনাকে উতরে যেতে হবে। জ্যোতিষ সাবজেক্ট একটা মজাদার সাবজেক্ট, জীবনকে একদম ডিসকভার করিয়ে দেবে, নিজের জীবনকে আবিষ্কার করিয়ে দেবে, গোপন যে জায়গাগুলো আছে যেগুলো আপনার জানা নেই আপনার জীবনের, তাকে কেমনভাবে বদলাবে আজকের এপিসোডে আপনি দেখবেন। গোবিন্দদা, তোমাকে স্বাগত জানাই।
নমস্কার সবাইকে, নমস্কার জানাই।
বোর্ডে দেখুন, আমরা এখানে লিখে রেখেছি ভৌম যোগ, মেষ লগ্ন একেবারে ওপরের জায়গায়, মঙ্গল ওখানে অবস্থান করছে, চতুর্থে মঙ্গল অবস্থান করছে, সপ্তমে অবস্থান করছে, অষ্টমে মঙ্গল অবস্থান করছে, দ্বাদশে মঙ্গল অবস্থান করছে। আচ্ছা, এক্ষেত্রে আমরা কিন্তু একা মঙ্গল এই এই জায়গায় অবস্থান করলে পরে ভৌম যোগ তৈরি হচ্ছে। মঙ্গলের সাথে যদি অন্য কোনো গ্রহ আপনার জন্মছকে অবস্থান করে থাকে তাহলে গোবিন্দদার সাথে আপনাকে যোগাযোগ করতে হবে। মেসেজ করবেন যে গোবিন্দবাবুর সাথে যোগাযোগ করতে চাই। বাকি আলোচনা দেখুন, মিললে তখনই যোগাযোগ করবেন। গোবিন্দদা, মেষ লগ্নের যারা জাতক জাতিকা, তার যখন লগ্নে মঙ্গল বসে আছে বা মঙ্গল নেই, তাহলে লগ্নাধিপতি মঙ্গল যদি লগ্নে না অবস্থান করে সেক্ষেত্রে মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে কি কি ঘটনা ঘটে, আর লগ্নে যদি মঙ্গল অবস্থান করে, ভৌম যোগ তৈরি করে, সেক্ষেত্রে কি কি ঘটনা ঘটে?
হুম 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 হুম। আচ্ছা ভাই, এখানে জটিল প্রশ্ন করলে তুমি।
অবশ্যই।
জটিলটা কেন? যেরকম মঙ্গল নেই মানে মঙ্গল যেখানে হোক আছে তো।
যেখানে হোক আছে,
আচ্ছা, এবারে মঙ্গল যদি যেখানে হোক থাকে মানে তার ঘর অনুসারে সে ফলটা দেবে, সেটা আলাদা জিনিস।
আলাদা জিনিস।
এবারে এই জায়গায় মঙ্গলের যদি এই জায়গাটায় ভূমিকা না থাকে, লগ্ন হিসেবে শুধু বলে যাই, মঙ্গল লগ্নের যারা অধিকারী হন তারা একটু সাহসী হন, পরাক্রমী হন, কর্মে একটা অগ্রণী ভূমিকা গ্রহণ করেন।
হুম হুম।
এদের মধ্যে এদের সাধারণত রং একটু লালচে টাইপের হয়, হ্যাঁ, চুলটাও একটু কর্কশ টাইপের হয়।
আচ্ছা,
এরা যে কোনো সাহসীমূলক কর্মে যুক্ত হলে প্রতিষ্ঠা লাভ করতে পারেন।
বেশ।
হ্যাঁ
এবার লগ্নাধিপতি মঙ্গল তিনি লগ্নে বসে আছেন, অর্থাৎ ভৌম যোগ তৈরি হলো, তাহলে কি কিছুটা প্রকৃতি বদলে গেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যখন আমার ঘরে আমি থাকব তখন আমার সাহস আলাদা, কথাটা বুঝবে।
একদম তাই।
এইখানে যখন মঙ্গল তার নিজের ঘরে বসে থাকবেন, তার যে পরাক্রমতা জেনারেল যেটা আলোচনা করলাম বহুগুণ বৃদ্ধি পাবে, সাহস বহুগুণ বৃদ্ধি পাবে, কর্মদক্ষতা বহুগুণ বৃদ্ধি পাবে, মানুষের কাছে গ্রহণযোগ্যতা তৈরি করার একটা ক্যাপাসিটি তার মধ্যে তৈরি হবে।
আচ্ছা, বেশ। আর
এবারে ভূমি সংক্রান্ত বিষয়ে, জমি সংক্রান্ত বিষয়ে তিনি দক্ষ হয়ে উঠবেন এই জায়গায় থাকলে, লগ্নে থাকলে।
লগ্নে থাকলে? হুম।
অনেকে আছে দেখবেন আপনার গ্রামে বাড়িতে, তারা দেখবেন জমি জমার বিষয়ে হ্যাঁ তিনি ভালো বোঝেন, আছে না?
হ্যাঁ, আছে আছে।
আচ্ছা, অনেকে দেখবেন আইন কানুনের বিষয়ে তিনি ভালো বোঝেন,
মানে ওই ব্যক্তিটি ভালো বোঝে আইন কানুন, অথচ তিনি আইন নিয়ে পড়াশোনা করেননি কিন্তু।
ও হ্যাঁ, পড়াশোনা করেননি, কিন্তু এই জায়গাগুলোর মধ্যে দক্ষতাটা ভালো বিস্তার করবে।
তার মানে আমি জাতক জাতিকাদের উদ্দেশ্যে যারা দেখছে এখন মেষ লগ্নে জাতক জাতিকাদের, তাদেরকে কি এটা বলতে পারি যে আপনি আইন সচেতন একজন নাগরিক, আপনি আইন বিরুদ্ধ কোনো কর্ম করার ক্ষেত্রে আপনি এগোন না।
হ্যাঁ না, এই ক্ষেত্রে ষষ্ঠটা দেখতে হয়, ষষ্ঠটা না দেখলে হবে না।
আচ্ছা
ষষ্ঠে কোনো খারাপ কম্বিনেশন তৈরি হয়ে গেলে তখন তিনি জানা সত্ত্বেও অতিরিক্ত, অনেকে আছে দেখবেন তিনি জানেন বলে জড়াতে বেশি ভালোবাসেন, আমি বুঝে নেব, আমি আইন বুঝি না, আইনে জড়াচ্ছেন, বাট হয়তো তার গ্রহচক্রে তিনি জিতেও যাচ্ছেন, এই প্রবণতাটা তখন বেশি বাড়ে।
আচ্ছা, হুম হুম হুম। হ্যাঁ, মানে কিছু মানুষের আছে কিন্তু যে কথায় কথায় তিনি কোর্টে চলে যান, মানে যাওয়ার দরকার নেই কিন্তু দেখা হবে তোমার সাথে আমার কোর্টে।
হ্যাঁ, তিনি চলে যান। হ্যাঁ হ্যাঁ, এইরকম ব্যাপার।
আচ্ছা, এইরকম ব্যাপার।
হ্যাঁ, এই ব্যাপারগুলো থাকবে।
আচ্ছা, আমি প্রথম যে জটিল প্রশ্নটা করেছিলাম তোমাকে, ওটা কেন করেছিলাম, যারা জাতক জাতিকা দেখছেন তারা তো ভৌমযোগ সম্পর্কে, যদি তুমি এখন জ্যোতিষীয় কম্বিনেশনে ভৌমযোগ কিভাবে তৈরি হয়েছে ইত্যাদি ইত্যাদি এসব তো শুনে খুব একটা বুঝতে পারবেন না।
হুম, হ্যাঁ,
প্রকৃতিগত জায়গা থেকে কি কি বৈশিষ্ট্য যোগ হয়ে যাচ্ছে সেই জায়গাটা থেকে যাতে চিনতে পারেন।
হুম
কেননা ওনাদের চোখেও তো মেষ লগ্নের যারা জাতক জাতিকা আছে তাদেরকে ধরো দেখেছে, উনি তো তাকে বুঝবেন যে ও আচ্ছা তাহলে মঙ্গলের কারকতা তাহলে এর মধ্যেও থাকবে।
হুম,
কিন্তু মঙ্গল বসে থেকে কারকতা যা দেবে, আর মঙ্গল লগ্নে বসে যদি না থাকে তাহলে সেক্ষেত্রে তো কারকতাটা একটু ফারাক হয়ে গেল না, টেম্পারমেন্টের ফারাক।
ফারাক, ভালোই ফারাক, ভালোই ফারাক। আলোচনায় যখন প্রবেশ করব, এই লগ্ন তখন অন্য জায়গায় যাচ্ছে, তো তখন ফারাকটা বুঝতে পেরে যাবেন।
হুম, একদম।
আমি একটু বলে নিই দর্শকদের উদ্দেশ্যে, ভৌমটা যে সংগঠিত হয়, প্রথম ঘর, চতুর্থ ঘর, সপ্তম ঘর, অষ্টম ঘর এবং দ্বাদশ ঘরে মঙ্গল অবস্থান করলে তখনই এটা ভৌম যোগ বা ভৌমবর্তী যোগ বলা হয় এটাকে।
হুম,
এক, এবার আলোচনায় যাওয়া যাবে।
একদম।
তাহলে মোটামুটি লগ্ন সম্বন্ধিত বিষয়টাই আলোচনা হলো।
হুম,
এক, দ্বিতীয় থাকলো তাহলে চতুর্থ ঘর।
চতুর্থ ঘর থাকলো,
হ্যাঁ, এইখানেই কিন্তু সবচেয়ে বেশি মঙ্গল তার খারাপ ফলটা দেন এই ভৌমতে।
সর্বনাশ করেছে। আচ্ছা, হুম,
কি কি ঘটবে? জমি বাড়ি ইত্যাদির হ্রাস হবে, বিক্রি হতে পারে, অন্যজন দখল করে নিতে পারে প্রপার্টি।
আচ্ছা। বা উনি হয়তো ওনার পারিবারিক সূত্রে যে জায়গা জমিটা পাওয়ার কথা, ওনাকে বলল তুমি ত্যায্য পুত্র বা ত্যায্য পুত্রী, তোমাকে আমি দেব না।
হ্যাঁ হ্যাঁ, না সেটা আসছি ভাই, এটা তো শুধু কেবলমাত্র জমি নিয়ে বললাম।
আচ্ছা
পারিবারিক সমস্যা তৈরি হবে।
আচ্ছা,
পারিবারিক সমস্যা থেকে যখন তৈরি হবে তখন তিনি বঞ্চিত হতে পারেন, না হওয়ার কিছু নেই।
অবশ্যই।
আচ্ছা, দাম্পত্যে কলহ তৈরি হবে।
আচ্ছা, আমি তোমার দাম্পত্য যাব, কেননা সপ্তম পড়ে আছে।
হুম
আমাকে ওই পারিবারিক জায়গায় একটা জায়গায় ক্লিয়ার করো যে ধরো ওনাকে ডিপ্রাইভড করা হচ্ছে, ওনাকে প্রতারিত করা হচ্ছে, পারিবারিক জায়গা জমি দেওয়া হচ্ছে না, এইবার ঘটনাচক্রে দেখা যাচ্ছে যে বাবা মায়ের মধ্যে মা ওনার কাছে বা বাবা এখনো শরীরে আছেন, ওনার সংসারেই তিনি আছেন, অথচ যুবক বয়সে বাবা ওনারই উপর রাগ গোসা করে বা বাকিদের প্রলোভনে বা বাকিদের দ্বারা প্রতারিত হয়ে ম্যানিপুলেটেড হয়ে তাদেরকে জায়গা জমি লিখে দিয়েছেন।
হুম, হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, হুম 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 হুম
উনি কিন্তু কর্তব্যপরায়ণতার জায়গা থেকে ওনার পিতার সেবা শুশ্রূষা করছেন, বা মাতা শরীরে আছেন বা পিতা মাতা দুজনেই আছেন, সেবা শুশ্রূষা করছেন।
হুম হুম
তাহলে গ্রহ এখানে চতুর্থে মঙ্গল বসে ওনার সাথে অন্যায় করে দিল না তো?
হুম। এখানে মঙ্গলের যেরকম একটা প্রভাব আছে, মঙ্গল তো তার ভূমিচ্যুত করাবে, এটা ঠিক কথা।
হুম।
এবার ভূমিচ্যুত বিভিন্ন কারণে হয়। একটা হচ্ছে আমি নিজের ভূমি নিজে বিক্রি করলাম, নিজের অর্জিত অর্থ থেকে ভূমি করে।
না না, আমি যে উদাহরণটা তোমাকে দিচ্ছি।
এবারে তোমার বাবার ক্ষেত্র তুমি বলছো, উনার দেখা যাবে পিতা, উনার পিতা, উনার পিতা উনার ষষ্ঠে চলে গেছে।
হুম হুম। আচ্ছা, সেটা তাহলে আপনার কম্বিনেশনে আছে, কিন্তু ষষ্ঠে ওনার পিতা চলে যাওয়া মানে ওনার কি দশমপতি না নবমপতি?
না, এখানে সম্পদ মানে আমি দশম ধরবো,
মানে পিতার সম্পদের জায়গা থেকে যেহেতু বঞ্চিত হয়েছেন, দশম ধরে করবে,
বঞ্চিত হচ্ছে মানে আমি ওটা দশম ধরে করব। হ্যাঁ, না হলে শুধু পিতার সাথে অমনি মনোমালিন্য, সেটা সম্পদ যোগ না হলে আমি নবম থেকে ধরতাম।
তো অনেক প্যাঁচ পয়জার গো। আচ্ছা, তার মানে দশমপতি এখানে শনি, তিনি ষষ্ঠে বসে আছেন,
ষষ্ঠে চলে গেছেন মানে বাবার সম্পদ শত্রুতে পরিণত হলো, সেখান থেকে শত্রুতা, বাবার সম্পদটা পাওয়া গেল না।
কিন্তু উনি তো মানে শত্রুতা করতে গেলেন না, বাকিরা শত্রুতা করে বাবাকে ম্যানিপুলেট করে ওনাকে দিল না,
প্রথম প্রশ্ন হচ্ছে বাবাই তো মূল, বাবা যদি না দিত বাকিদেরকে তাহলে তো ব্যাপারটা আসতো না, বাবাই তো হোতা।
বাকিদেরকে।
এখানে বাবা কলমপাত করার ফলে ঘটনাটা ঘটেছে। এবারে যাই বলো তুমি, সেখানে বাবার সাথে একটা কিছু না হলেও, প্রত্যক্ষ না হলেও প্রচ্ছন্ন হলেও তোমার মধ্যে একটা রাগ অনুরাগ তৈরি হবে বাবার প্রতি।
সে তো যুবক বয়সে তৈরি হয়েছিল কোনো না কোনো কারণ থেকে।
হ্যাঁ, এবারে শ্রদ্ধা হয়তো তুমি তোমার দিক থেকে করছো, কিন্তু ক্ষোভও সাথে আছে, বাবা আমাকে দিল না, এই ক্ষোভটা কি থাকবে না?
হ্যাঁ, না না, সেটা তো দেখো আজকের সময় দাঁড়িয়ে কোনো জাতক জাতিকা তিনি যদি তার অধিকার সূত্রে প্রাপ্ত করবে যে জায়গা জমি, সেটা যদি না পায়, তো আজকের বাজার দরের জায়গা থেকে জায়গা জমির দাম তো নেহাত কম নয়।
হুম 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 হুম
এবার বিভিন্ন জায়গায় কার গ্রামে বাড়ি, কার শহরে বাড়ি, যেখানেই যার বাড়ি হোক না কেন, তার তো সেটা তো একটা থাকবে দাদা, কষ্ট থাকবে না সংসার চালাতে।
হুম অবশ্যই ঘটবে। আরও একটা জিনিস ঘটে, এখানে যদি এই দশম অষ্টমে চলে যায়, দশম অষ্টমে চলে যায়, তাইলে পিতৃ সম্পদটা ধ্বংস হলো, সেটা আবার তার এদিকটা আলাদা, ধ্বংস হয়ে গেল।
মাইকটা সামনে রাখো। হ্যাঁ। হুম। মানে কেউ পেল না অথচ ধ্বংস হয়ে গেল পিতার হাত দিয়েই।
হ্যাঁ, ধ্বংস হয়ে গেল, পিতৃ সম্পদ ধ্বংস হয়ে গেল। আমি একটু উদাহরণ দিই।
বলো।
অনেকের দেখবে জমি জায়গা নদীর পাড়ে আছে, নদীটা এমন বেড়ে গেল পুরো জমিটা চলে গেল, নদী গর্ভে চলে যায় তো।
হুম। আবার অনেকে জুয়া খেলতে গিয়ে দেখা গেছে, মদের ঠেকে বসে দেখা গেছে, হ্যাঁ,
হ্যাঁ, জমিটা লিখে দিয়ে চলে এসছে, জমি লিখে দিয়ে চলে এসছে।
লিখে দিয়ে চলে এসছে।
আবার কোনো কারণে কোনো তৃতীয় ব্যক্তি কোনো একটা মদত দিয়ে বাবাকে ভুলিয়ে ভালিয়ে একটা দু কাঠা জায়গা রেজিস্ট্রি করে নিয়েছে অল্প মূল্যে।
আবার এটাও দেখা যায় দাদা, পারিবারিক জায়গা থেকে পিতা তিনি সংসার প্রতিপালনের জন্য বন্ধকটা দিয়েছিলেন, কিন্তু তিনি আর ছাড়াতে পারলেন না।
হ্যাঁ, এটাও ধ্বংস।
এবার এরপরের জিনিসটা আমি তোমাকে বলছি কি হয়, এটা কলিকাল, কলিকাল, আমি সত্য থেকে মুখ ফেরাবো কি করে?
হ্যাঁ
কিছু জায়গায় আপনাকেও ঝাড়ন টাড়ন দিতে হবে, আমাকে বাজে কথা বলতে হবে, উপায় নেই। আপনি ক্লায়েন্ট হোক আর না হন, আমাকে বলতে হবে। এরপরে সিচুয়েশান দেখো কীরকম, পিতার সম্পত্তিতে সবার অধিকার, পিতার ঋণে কারোর সেদিকে মাথা ব্যথা নেই।
হ্যাঁ, না,
এবার যে মুহূর্তে যে সন্তান সে এগোতে যাবে ভাগ বাটোয়ারা করার জন্য, তাকে বলছে তুই তাহলে পুরো ধারটা মিটিয়ে দে, ভাগ সবাই নেবো কিন্তু আগে তুই মিটিয়ে দে।
হুম, ভাগ সবাই নেব। হুম
সে দেখা গেল পুরোটা মিটিয়ে দিল।
হুম
সে ভাবছিল যে পুরো জায়গাটা পাবে, কিন্তু মিটিয়ে দেওয়ার পরে সবাই জড়ো হয়ে গেল এক জায়গায় তার বিরুদ্ধে, যে না, ভাগ একা হবে না, ও তুমি মিটিয়েছো মিটিয়েছো ঠিক আছে, তোমাকে দু কাঠা বেশি দেওয়া হবে, কিন্তু তুমি পুরোটা পাবে না।
হুম, পুরোটা পাবে না।
এই যে জটিলতা সাংসারিক জায়গায়, আমি যতই বলি না কেন যে আপনি মানে অতিক্রম করুন, রাগ গোসা যতই অতিক্রম করার কথা বলি না কেন, তো এ তার প্রাপ্তি আছে তবু হচ্ছে না, এ সমাধানের পথ কি দাদা?
সমাধান ওনাদের কুণ্ডলী দেখতে হবে। তবে চতুর্থে মঙ্গল থাকলে এই জায়গায়, মঙ্গলের নিচস্থ স্থল তো, এই জায়গায় এই লিটিগেশনগুলো আসবেই জীবনে, এই সমস্যাগুলো ফেস করতে হবে।
হুম
এবারে সমাধান হচ্ছে কি, উনার গ্রহটা কতটা দুর্বল, কার দৃষ্টি আছে, কার প্রভাব আছে, এগুলোকে বিচার করতে হবে।
হুম।
তিনি কি অবস্থায় আছেন, এগুলো বিচার করে সিদ্ধান্ত নিতে হবে।
আমি লাস্ট তোমাকে এই জায়গা জমির থেকে আমি প্রশ্ন মেটাই।
হুম হুম,
আমি আজকেই কমেন্টে পড়ছিলাম, একজন লিখেছেন তিনি নতুন বাড়ি তৈরি করতে করতে তার কাজ বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ,
তাহলে তার সেই জাতক জাতিকার যদি ধরে নেই যে চতুর্থ ঘরে মঙ্গল আছে,
হুম,
তাহলে সেক্ষেত্রে কি এই মঙ্গলের প্রভাবে, যেহেতু মঙ্গল নিচস্থ ওখানে, বাড়িঘর তৈরিতে বাধা পড়ে যাচ্ছে?
এটা ছোট্ট করে বলি, ভালো লাগবে।
হুম।
আচ্ছা, গ্রহচক্রে তার হিসেব হচ্ছে চন্দ্রের পরে মঙ্গলের দশা আসে।
হ্যাঁ, দশার জায়গা থেকে।
আচ্ছা, তাহলে মঙ্গলের পূর্বের দশা কার?
হুম।
চন্দ্রের।
চন্দ্রের,
এই জায়গার অধিপতিকে এই চতুর্থের চন্দ্র, তাহলে ঘর বাড়ি জমি প্রপার্টি এই কন্ট্রোল করছে।
চন্দ্র।
চন্দ্রের দশায় ইনি ঘরটা তৈরি করেছিলেন, শুরু হয়েছিল, চলতে চলতে মঙ্গলের দশা চলে এলো, মঙ্গল অ্যাক্টিভ হয়ে গেল, ঘরটা চলতে চলতে বন্ধ হয়ে গেল। কারণ মঙ্গল তো এখানে ডিসমিস করছে, নিচস্থ না, জায়গাটাকে সে পীড়িত করে দিল।
এখানে বন্ধ হয়ে গেছে। মেবি এটা আইনি জটিলতায় দাঁড়িয়ে যেতে পারতো, অর্থাৎ কেউ এসে বাধা দিল এই জায়গার মধ্যে আমার জায়গা আছে, তুমি ঘর তৈরি করছো, বন্ধ করো, আগে এটা ঠিকঠাক হোক, মাপা হোক, জরিপ হোক, তারপর দেখা যাবে, তোমার যদি জায়গা পড়ে তুমি ঘর করবে, না হলে কিন্তু তুমি অফ রাখো।
হ্যাঁ, এইরকম সিচুয়েশানও তো মানুষ <clears throat> face করে।
এই ঘটনাগুলো কি জানো, এই যে শুরুটা হয়েছিল এক দশায়, মাঝখানে চলতে চলতে ব্রেক, দশা বা অন্তর্দশা, সেই সময় ব্রেক হয়ে গেল।
আর লাস্ট একটা জায়গা খুঁচিয়ে আমি তারপরে সামনের দিকে যাচ্ছি। এ মজাদার জিনিস। না না, মানুষের জীবনের এই দ্বিধাদ্বন্দ্বগুলোকে তো আমাকে তো পরিষ্কার করতে হবে, তাই না?
এগুলো থাকে তো, এগুলো থাকে কিনা বলো,
আর এই পরিবারে দেখবে মানে ওই দিদিরা বোনেরা যারা আছে, আবার নারীবাদীরা বলবেন না যে মহিলারা কি ভাগ পাবে না? আরে পাবে ভাগ, সবাই পাবে ভাগ।
সবাই পাবে।
আইনও তো সবাইকে ভাগ দেওয়ার কথা বলে গেছে আইন। কিন্তু ঘটনা হচ্ছে যে বোনের বিয়ে দেওয়ার জন্য ভাইরা বিয়ে দিয়েছে, দুই দিদি দুই বোন আছে ধরো সংসারে, ঠিক আছে, দিদিদের বিয়ে বাবা দিয়েছে, ভাইরা তখন ছোট ছোট।
হুম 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 হুম
এবার মানে ছোট ছোট মানে তাদের সহযোগিতা আছে, অল্প হলেও 200 টাকা হলেও সহযোগিতা আছে।
হুম হুম
দুই বোনের বিয়ের সময় কিন্তু দিদিরা কিছু দেয়নি।
হুম
দিদি বলছে আমাদের সংসার তো আলাদা এখন।
হুম হুম হুম
বোনেদের বিয়ে দেওয়া হয়েছে।
হুম
এবারে ভাই বোন সবারই চুল পেকে গেছে, বাবা গত হচ্ছেন, তখনও জায়গা জমি ভাগ বাটোয়ারা হলো না, বাবা চলে গেল।
হুম হুম হুম
অফিসিয়ালি সবার নামে তাহলে এবার রেকর্ডে সবার নাম ঢুকে গেল অধিকার সূত্রে।
হ্যাঁ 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 হুম
এইবার মজাদার বিষয়টা হচ্ছে যে দিদিরা আর ভাগ দিবে না, বোনেরা তারাও কিন্তু এখন সবাই বড় হয়ে গেছে, তারাও বলছে আমার পরিবারে আমার ছেলেরা বাধা দিচ্ছে, আমি তো আমার ছেলেদের কথাকে অমান্য করতে পারি না।
হুম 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 হুম
ওদিকে সবারই চুল দাড়ি পেকে এগিয়ে যাচ্ছে চিতায় ওঠার দিকে, ঠিক আছে।
হুম হুম হুম
পারিবারিক উপরে উপরে মিষ্টি মিষ্টি, আরেকটা পোকা সবাইকে কামড়াচ্ছে আজকাল, সেটি হচ্ছে আমার ভবিষ্যতে যদি কিছু হয়ে যায় ও কি আমাকে দেখতে আসবে?
সেই
এবার বনে বনে ভাইয়ে ভাইয়ে ফোনাফুনি চলছে, গ্রুপবাজি চলছে, ঠিক আছে।
হুম হুম
কে কাকে 15 দিন ফোন করলে সে এবার হিসাব করে ডায়েরিতে লিখে রাখে, 15 দিনে ফোন করলে ওকে আমি একবার ফোন করব।
হুম
ও কি তোকে ফোন করেছিল? না, তাহলে তুই ওকে কেন ফোন করবি? মানে এই যে গার্হস্থ্য জীবনের ড্রামাটিক একটা সিচুয়েশনে লাফালাফি চলছে। আচ্ছা, কেউ জায়গা নিয়ে চিতায় বা কবরে যেতে পারবে না, সবাই মৃত্যুর পথে এগোচ্ছে।
হুম হুম
জায়গা হয় বেচে দিয়ে ভাই পয়সা কড়ি দিয়ে দে, কেউ কাউকে ছাড়ছে না। যত সময় যাচ্ছে সবাই দাঁত কামড়ে আরও বেশি করে পড়ছে, রাগ আক্রোশ তৈরি হচ্ছে।
হুম
মঙ্গলের প্রতিকার করে মঙ্গল করা যাবে কি ওই পরিবারের?
একটা কথা বলি যে এইরকম শুধু মঙ্গল প্রতিকার করলে হয়ে যাবে তা নয়, কম্বিনেশন বড় জটিল বললে তুমি।
হ্যাঁ, অনেককে নিয়ে জড়িয়ে আছে।
দেখো অনেককে নিয়ে এই যে এখানে দেখো একাদশ ষষ্ঠ চতুর্থ থেকে একটা সম্পর্ক তৈরি হচ্ছে, তৃতীয় ষষ্ঠ চতুর্থ থেকে একটা সম্পর্ক তৈরি হচ্ছে, মানে ষষ্ঠে আসতে হচ্ছে।
আইনি ঝামেলা তৈরি হয়ে গেল, মানসিক দূরত্ব তৈরি হয়ে গেল, শত্রুতায় পর্যবেসিত হয়ে গেল। এই কম্বিনেশনগুলোকে দেখে তারপর সিদ্ধান্ত গ্রহণ করতে হয়।
চলো বাবা, মাথা ব্যথা হয়ে গেল। সপ্তমের জায়গায় মঙ্গল বসে আছে, 3 লাইনে উত্তর নেব। বিবাহিত এবং ব্যবসার জায়গা কি কি ফলাফল দেবে মেষ লগ্নে জাতক জাতিকাদের?
বিবাহিত জীবন ভালো হবে না, এক নম্বর প্রশ্নের উত্তর।
ব্যবসা,
ব্যবসা মঙ্গল রিলেটেড ব্যবসা করলে কিঞ্চিত ভালো হবে, তবে শুক্রকে ভালো অবস্থানে থাকতে হবে বা শুক্রকে ওই জায়গায় থাকতে হবে।
জন্মছক দেখিয়ে নেবেন, বোঝা যাবে। অষ্টমে মঙ্গল,
অষ্টমে মঙ্গল ভালো ফল পাবে, বিদেশে উন্নতি, মৃত ব্যক্তি বা উত্তরাধিকার সূত্র থেকে কিছু প্রাপ্তি, এইগুলো। তারপর অপমান, অপবাদ, অপযশ ক্ষেত্রে অনেককে থাকলেও এ বেরিয়ে আসার সম্ভাবনা বেশি, ওর গায়ে লাগবে কম,
তার মানে এখানে মঙ্গল কিন্তু শুভ ফল দিচ্ছে, তার মানে লগ্নে শুভ ফল দিচ্ছে, অষ্টমে শুভ ফল দিচ্ছে।
সাপোর্ট করছে, শুভ ফল দিচ্ছে। হ্যাঁ,
অষ্টমেরটা যেন উলট পুরাণ চলছে আর কি। দ্বাদশে মঙ্গল
দ্বাদশে মঙ্গল কিছু ক্ষেত্রে ভালো দেবে, কিছুটা খারাপ দেবে।
কিরকম?
যেরকম দাম্পত্য ক্ষেত্রে বিচ্ছেদের পরিস্থিতি তৈরি হলেও ওনারা ইচ্ছা করলে সেই বিচ্ছেদটাকে আটকাতে পারবেন।
বেশ,
আচ্ছা, দূরবর্তী ক্ষেত্র হাসপাতাল যোগ হতে পারে, হওয়ার সম্ভাবনা প্রবল যদি মঙ্গল একটু খারাপ তারায় বসে যান। এমনকি লিটিগেশনের এই যে আগের যে কম্বিনেশনগুলো আলোচনা হলো, এই কম্বিনেশনের মূল থেকে বেরিয়ে এলো, দেখা গেল মঙ্গল এখানে জেল পর্যন্ত যেতে হতে পারে, না হলে আপাতত থানা ঘুরে আসতে হতে পারে একবার হলেও।
বুঝতে পেরেছি। আচ্ছা, তুমি এই যে বিবাহিত জীবনের জায়গায় বললে যে লিটিগেশন হলেও নিজেরা মিটিয়ে নিতে পারে, মানে মেটালে কি সেই আগের মতো সুন্দর একটা যে মাধুর্য সম্পর্কের, সেইটা কি ফিরে আসবে?
হুম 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 হুম। অনেক সময় কি হয় জানো তো, একটা দড়ি জড়ানো থাকে খুলে যায়, একটু গিটটা বসিয়ে দিতে হয়, দিলে আর খুলবে না। মানে এটা বৃহস্পতির ঘর, বৃহস্পতি মঙ্গলের সম্পর্কটা ভালো, এক প্রকার মিত্রগৃহ বন্ধুগৃহ এটা বলা যায়। এই জায়গায় একটু দাম্পত্যের চিড় আনবেই, কথাটা বুঝবে, কিন্তু এই দাম্পত্যের চিড়টাকে আটকানো যায় যায়।
যায়। আচ্ছা, আপনার এই মঙ্গল একা একা বসে থাকলে আমরা সেই জায়গা থেকে আলোচনা করলাম। মঙ্গলের সাথে যদি অন্য কেউ বসে থাকে, শুরুতেই বলেছি যে ওটা জন্মছক দেখে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপার। মানে এই এপিসোডে একটা জিনিস আপনাদের কাছে আমি খুব সহজ সরলভাবে রাখার চেষ্টা করছি। জীবনের যে কটা জায়গায় এখানে মঙ্গল বসে আছে সব কটা কিন্তু ভাইটাল জায়গা। 1, 4, 7, 8 এবং 12 সবকটা জায়গায় কিন্তু দুর্দান্ত ভাইটাল জায়গায় এখানে কিন্তু মঙ্গল বসে ভৌম যোগ তৈরি করছে। কেমন? তো অন্য কম্বিনেশন এসে গেলেই জন্মছক দেখতে হবে। বেকার আপনার জন্য, আপনার কাছ থেকে শুধু ফিজ নেওয়ার জন্য দেখতে হবে, জন্মছক দেখে বলতে হবে, এটা আমরা কেবলমাত্র সেই জায়গা থেকে কিন্তু বলছি না।
মিথ্যে কথা বলে আপনাকে করবোটা কি? আমার পাপের ভাগ তো আপনি নেবেন না, না ওনার পাপের ভাগ আপনি নেবেন। তো আমরা যদি মিথ্যে কথা বলি তো সেই জায়গা থেকে ঝামেলা পেকে যাবে, তাই না? আজকের এপিসোড আমি এখানেই বিরাম দিচ্ছি। যাদের মনে হবে যে আমি আমার জন্মছক দেখাবো, গোবিন্দবাবু আছেন, ফোনে ফোনে আপনি পরিষেবা পাবেন। ফিজিক্যালি কোনো চেম্বার আমাদের নেই, ফোনে ফোনেই আপনাকে আমরা আপনার জন্মছক বিচার করে, হাত দেখে বিচার করে আপনাকে গণনা করে ফলাফল দেব। এইভাবেই কয়েক হাজার লোককে আমরা ফলাফল দিয়েছি। কেমন? যদি ফলাফল মেলে তারপর আপনি প্রতিকারের দিকে যাবেন, আর যদি ফলাফল না মেলে তাহলে তো প্রতিকারের কোনো প্রশ্নই ওঠে না, আপনি তো নিশ্চয়ই সেদিকে এগোবেন না, তাই না? ভালো থাকুন, সুস্থ থাকুন, পারিবারিক জায়গা থেকে যতটুকু মিটিয়ে নেওয়া যায় চেষ্টা করুন। যদি দেখেন যে মিটছে না তাহলে আর দেরি না করে যোগাযোগ করে নেবেন। আমার মনে হয় এটাই ভালো হবে, সময় থাকতে থাকতে। তপোভূমি নর্মদা, মা নর্মদার মাহাত্ম্য কথা 365 এপিসোড আছে, অডিও বুক, প্লিজ আপনি শুনুন। আর এক্ষেত্রে আমি হাত জোড়ো করে আপনার কাছে আমি একটা অনুরোধ রাখছি, আপনি যদি মা নর্মদার ছবি আপনার গ্রামে, আপনার এলাকায় বিলি করতে চান, লোকজনকে দিতে চান, মায়ের কাজে অংশ নিতে চান, ফ্রি অফ কস্ট মায়ের ছবি আমি আপনাকে কুরিয়ার করে পাঠিয়ে দেবো। যার যার লাগবে আমাকে হোয়াটসঅ্যাপে বলবেন, দয়া করে বাড়িতে ফেলে রাখবেন না, আমি পাঠিয়ে দেবো আপনাকে। কমপ্লিট করি?
হ্যাঁ,
ভালো থাকুন, নমস্কার, নর্মদে হার।
নর্মদে হর।